আসসালামু আলাইকুম, আমি MN Shahin Parveen daily blog থেকে বলছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, যেটা আমি গুলিস্তানে খাইছিলাম, আমার ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি রাঁধুনির যে আপনার কাবাব মশলা আছে সেটা দিব, আর কি কি উপকরণ দিব সেটা আমি আপনাদের দেখাচ্ছি একে একে। আমি মূলত বাঁধাকপির থেকে একটু অংশ নিব, বাঁধাকপি, একটা গাজর, একটা আলু, চারটা পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো, আর হলো এখানে ময়দা নিছি একটু পরিমাণ মতো দিবেন। এটা হলো বেসন, এটা হলো কাবাব মশলাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, গরম মশলা, তারপরে হলো আপনার রান্না করার যে মুরগির মশলাটা, এটা হলো আপনার রসুন বাটা, আদা বাটা, লবণ পরিমাণ মতো দিবেন, যার যা স্বাদ মতো। আমি এখন এগুলা কেটে নিব ভালো করে, কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করব। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার এই রেসিপিটা ফুল তৈরি করা পর্যন্ত। এখানে আপনি এটাকে বলতে পারেন যে রাঁধুনির যে মশলা যেহেতু আমি দিতেছি, এটা কাবাবও বলা যায়, আবার আপনার বাঁধাকপির পাকোড়া বলা যায়, যে যেটা মনে করেন। কিন্তু এটা খাইতে আমার কাছে ভালোই লাগছে, খুব সুস্বাদু লাগছে। আগে আমি এটা জানতাম না, ওখানে খাওয়ার পরে আমার ভালো লাগছে। যদি আপনারা আরও মজা হয়, ভালো হয়, যদি আপনারা আরও গরুর মাংস দেন এটার সাথে, কিংবা মুরগির মাংস ছোট ছোট পিস করে দেন, তো আরও ভালো হয় খাইতে, খাবারটা আরও সুস্বাদু হয়। তো এখন আমি এগুলো ভালো করে ধোবো, যেহেতু বাঁধাকপিটা একটু আপনার হাড় হাড় থাকে না, এটাকে ভালো করে পানিতে কষলায় ধুইলে এটা একটু নরম নরম হবে, একটু সফট হবে। তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বাকি উপকরণগুলো আমি মিলাবো একে একে এগুলোর সাথে। তো সবগুলা মিক্স করে ধোয়া শেষ আমার, সবগুলো আমি মিক্স করব। মিক্স করে ভালো করে একটু মিক্স করব, মাখায়া মাখায়া ভালো করে মিক্স করব। মিক্স করার পরে আমি দিব এখন হলো আপনার যেগুলো যেগুলো আমার উপকরণ নেওয়া লাগবে সেগুলো, ময়দা দিব, বেসনটা দিব আগে, তারপরে দিব আমি ময়দাটা দিব, তারপরে আমি দিব একে একে সবগুলা মশলাও দিব। এখন এই যে রাঁধুনির মশলাটা দিলাম, এখানে আমি দিব হলো লবণ, তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে মশলা সবগুলো আমি দিয়ে দেবো যেগুলো যেগুলো নিয়েছি। সবগুলা মশলা আমি নিয়েছি হলো আপনার, আমরা যে রান্না করি যে চামচ দিয়ে মশলা ব্যবহার করি সেই চামচের আপনার মানে এক চামচ করে নিয়েছি সবগুলা। আর রাঁধুনির মশলাটা আমি 4-5 চামচের মতো নিয়েছি, এটা একটু পরিমাণে বেশি লাগে। সবটা উপকরণ আমার রেডি, এখন আমি ভাজবো। ভাজা চলে গেলাম।
এখন আমি এগুলা তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। হ্যাঁ, গরম হয়েছে, এখন দিয়ে দিই। এখন আমি এগুলা ভালো করে সুন্দর করে একটা শেপ করে করে দিব, ভাজবো। ভাজার পরে মানে ভালোভাবে একটু ভাজতে হবে, কারণ ভেতরে যেন কাঁচা না থাকে। একটু চাপ দিয়ে চাপ দিয়ে দিলে এটা ভালো হয়। এখন উল্টায় নিব। বেশি একটা আপনার ভাজা লাগে না, যদিও হওয়ার মতো একটা তো বোঝা যায়। তারপর এগুলো ভাজা হইলে এগুলো আমি সবগুলো উঠায় নিব, উঠায় খাবারের জন্য পরিবেশন করব। আপনারা দেখবেন আসলে জিনিসটা খুবই মজাদার, লোভনীয়, খাওয়াটা খুবই সুস্বাদু লাগছে আমার কাছে, তাই আমি এটা শেয়ার করলাম রেসিপিটা। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা, আপনারা বানায় নিজেরা বাসায় খাবেন, দেখবেন যদি ভালো লাগে আপনারা বানায় খাইতে পারেন। এটা খারাপ না, ভালোই লাগছে আমার কাছে। অল্প খরচের মধ্যে মানে খুবই মজাদার একটা জিনিস।